আসসালামু আলাইকুম, techmosarof ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার মধুমতি ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ প্রসেস। তা চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন নতুন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, মধুমতি ব্যাংকে ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনাকে যে কোনো ব্রাঞ্চে এজেন্ট ব্যাংকিং বা উপশাখায় গিয়ে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আপডেট করে আসবেন অ্যাকাউন্টের সাথে। তাহলে আপনি যে কোনো জায়গায় বসে যে কোনো স্থান থেকেই মধুমতি যে গো স্মার্ট অ্যাপসটি এটি রেজিস্ট্রেশন করে সকল সুবিধা পেতে পারেন বা অ্যাকাউন্টের সকল তথ্য দেখতে পারবেন এবং চাইলে আপনি আদার্স ব্যাংকেও ফান্ড ট্রান্সফার করতে পারবেন এই মধুমতি অ্যাপসের মাধ্যমে বা গো অ্যাপসের মাধ্যমে। আর কিভাবে মধুমতি অ্যাপসে আপনি অ্যাকাউন্ট খুলবেন সেই ধরনের কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিতে থাকবে, দেখে নেবেন। মধুমতি গো অ্যাপসটি রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া হচ্ছে, আপনি এই যে নিচে সাইন আপ বাটন দেখছেন সবুজ আকারে, এই সাইন আপ বাটন ক্লিক করবেন। সাইন আপ বাটন ক্লিক করলে এখানে আপনাকে একটা অপশন দেওয়া হবে ফর্ম, যেখানে অ্যাকাউন্ট নম্বর দিতে বলবে। আপনাকে ব্যাংক থেকে যে অ্যাকাউন্ট নম্বরটা প্রদান করা হয়েছে সেই অ্যাকাউন্ট নম্বরটা এখানে দেবেন এবং দিয়ে নেক্সট বাটন ক্লিক করে দেবেন। নেক্সট বাটন ক্লিক করে দেওয়ার পর এখানে বলছে যে আপনার অ্যাকাউন্টের সাথে যে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার রয়েছে এবং আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেই সকল তথ্য এখানে প্রদান করুন। যেমন আপনার ইমেল অ্যাড্রেস, অ্যাকাউন্টের সাথে মোবাইল নম্বর এবং আপনার এনআইডি অনুসারে ডেট অফ বার্থ, এগুলো দিয়ে আপনি সম্পূর্ণ ফর্ম পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে চলে আসবে সম্পূর্ণরূপে একটা অ্যাকাউন্টের ডিটেলস। যেমন আপনি যে অ্যাকাউন্ট খুলছিলেন, অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই আপনি যেই সকল ডিটেলসগুলো দিয়েছিলেন, আপনার নাম, ডেট অফ বার্থ বা আপনার ইমেল অ্যাড্রেস, এই সকল তথ্য দেখানো হবে। Email address, date of birth এবং মোবাইল নম্বর দিয়ে নেক্সট বাটন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যেখানে ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে, আপনার অ্যাকাউন্ট নামটা দেখাচ্ছে, মোবাইল নম্বরটা দেখাচ্ছে, ডেট অফ বার্থটা দেখাচ্ছে। এখন শুধু এখানে ইউজার নাম ক্রিয়েট করতে হবে, ইউজার নেম, যেটার মাধ্যমে আপনি মধুমতি অ্যাপসটি গো ইন্টারনেট ব্যাংকিং বা গো স্মার্ট অ্যাপসটি লগ ইন করবেন যে ইউজার আইডি দিয়ে সবসময়, সে ধরনের একটা ইউজার আইডি ক্রিয়েট করতে হবে। ইউজার আইডিটা সম্পূর্ণ ছোটো হাতের দিতে হবে ইংরেজির, এবং এর সাথে যুক্ত থাকতে হবে অঙ্কের কিছু সংখ্যা, তাহলে আপনি ইউজার আইডি ব্যবহার করতে পারবেন সেভাবেই। আপনার নাম দিতে পারেন, জেলার নাম দিতে পারেন বা পরিবারের কারো নাম দিয়ে ইউজার আইডি ক্রিয়েট করবেন। ইউজার আইডি ক্রিয়েট করে নেক্সট বাটন ক্লিক করলে আপনাকে দেখানো হবে যে একটা ওটিপি প্রদান করা হয়েছে ছয় সংখ্যার। মধুমতি ব্যাংক থেকে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার ছিল সেই মোবাইল নাম্বার ওটিপি প্রদান করা হয়েছে। সেই ওটিপিটা বসিয়ে নেক্সট বাটন ক্লিক করলে দেখা যাবে যে আপনার মধুমতি অ্যাপসটি যে রেজিস্ট্রেশন করছেন সেটার সম্পূর্ণ হয়েছে রেজিস্ট্রেশন, সে প্রক্রিয়াটা দেখানো হয়েছে, কনসলিউশন জানানো হয়েছে। আপনি সরাসরি লগ ইন লগ ইন বাটনে ক্লিক করবেন এবং ইমেল গিয়ে যাবেন। ইমেলে গেলে পর আপনাকে যে ইউজার আইডির সাথে যে একটা পাসওয়ার্ড পাঠানো হয় কথা, সেই পাসওয়ার্ডটা আপনি এখানে পেয়ে যাবেন ইমেলে। ইমেল থেকে পাসওয়ার্ডটা নিয়ে এবং যে ইউজার আইডিটা নিয়ে সেটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে পাসওয়ার্ড চেঞ্জের জন্য বলা হবে যে আপনি যে ওয়ান টাইম যে পাসওয়ার্ডটি পাইছেন সেই পাসওয়ার্ডটি প্রথম ঘরে দেবেন এবং মাঝখানে ঘরে নিউ পাসওয়ার্ড দেবেন এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড অপশনে আপনি যে মাঝখানে ঘরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দেবেন। এই সকল তথ্য সম্পূর্ণ দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলে দেখা যাবে যে আপনার পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল হয়ে গেছে এবং আমাদের মধুমতি গো অ্যাপসটি সম্পূর্ণভাবে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। তো বন্ধুরা, এখানে আমাকে সরাসরি হোম পেজে নিয়ে আসা হয়েছে এবং দেখানো হয়েছে যে আপনি রেজিস্ট্রেশন করছেন, আপনার অ্যাকাউন্টের ডিটেলস উপরে দেখানো হচ্ছে। তো বন্ধু, এভাবেই খুব সহজে আপনি মধুমতি গো অ্যাপসটি রেজিস্ট্রেশন করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে, ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দেবেন অথবা অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন ফেসবুকে শেয়ার করে, এবং ইউটিউবের ফেসবুক থেকে দেখলে ফলো বাটন ক্লিক করে দেবেন, যদি ইউটিউব থেকে থেকে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেবেন।